বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি হবিগঞ্জ জেলা মাধবপুর থানা, এটা হচ্ছে জগদীশপুর মোড় তেমুনিয়া। আর যে বিষয়টা হচ্ছে, আমি আজকে যেখানে উপস্থিত হয়েছি এখানে একজন আলেম হাফেজ মাওলানা ফেরদৌস আহমদ, উনি অত্যন্ত মনোরম পরিবেশে একটা মাদ্রাসা খুলেছে মহিলা এবং ছেলেদের জন্য। কিন্তু মাদ্রাসার নাম হচ্ছে জামিয়া মাদানিয়া তেমুনিয়া, মাধবপুর হবিগঞ্জ। আসলে উনি এবছরই নতুন খুলেছে, আর যে উনি খুলেছে উনার এই বিল্ডিংটাও আসলে উনারই, এই বিল্ডিংটা উনারই। আসলে আমি আপনাদেরকে কি বলবো, উনি আলেম হিসাবে সূক্ষ্মভাবে যেভাবে উনি পরিচালনা করার কথা আমাকে জানিয়েছে, ওনার মুখ থেকে আপনারা শুনতে পারবেন। আসলে আমার কাছে ব্যতিক্রম মনে হচ্ছে আর কি। আসলে আমি এই কথাটা প্রায় সময় বলি, যেখানে আমি মাদ্রাসার কথা বলি বা মসজিদের কথা বলি, অলিপুরি হুজুরে আপনার একটা কথা বলছিল পরিপূর্ণ। আসলে পরিপূর্ণ যে বিষয়টা যদি আমরা মাথায় রেখে কাজ করি ছেলেদের জন্য মেয়েদের জন্য, আসলে আমার মনে হয় একটা ছেলে যখন আপনার মাদ্রাসায় পড়বে অথবা মেয়েরা পড়বে, আমার মনে হয় অন্য কোথাও মুখ করবে না। তা আশা করি ইনশাল্লাহ আপনারা যারা অভিভাবক আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনারা আমি আমার কন্টেনার মাধ্যমে আপনারা দেখতে পারবেন উপরে যে মনোরম পরিবেশে যে পড়ার যে স্থানটা কক্ষ করেছে উনি, উজুখানা, ওয়াশরুম, তারপরে গোসলখানা, তাদের যে থাকার বাসস্থান, এত সুন্দর মনোরম পরিবেশ, আসলে আপনাদের মন কেড়ে নিবে। আমি আসলে বিস্তারিত সব কিছু এই যে আমার যে ওই যে উনি যে পরিচালক যে হাফেজ মাওলানা ফেরদৌস আহমদ, ওনার কাছ থেকে আপনারা বাকিটা জানতে পারবেন। কিন্তু এখানে যে যোগাযোগের জন্য অত্যন্ত সু একটা পরিচিত জায়গা, এটা হচ্ছে পুরান তেমুনিয়া জগদীশপুর মোড়। এই যে এই রাস্তাটা হচ্ছে গিয়ে আপনার হাইওয়ে রাস্তা বলতে এটা হচ্ছে আমাদের সিলেটের সিলেটে যে যে আমাদের ঢাকা থেকে যে সিলেট যাওয়া হতো যে রাস্তাটা, এই রাস্তাটা এটা পুরাতন রাস্তা, এটা অনেক সুপরিচিত রাস্তা। এখানে আপনার বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে এই রাস্তাটা চিনে না, যে পুরাতন তেমুনিয়া জগদীশপুর। আমি আসলে আপনাদেরকে বাকি যে বিষয়টা আমি যে আমার যে ভাই পরিচালনা করবেন ওনার কাছ থেকে আপনার বাকিটা আপনারা জানার চেষ্টা করবো। আমি আপনার ওনার কাছে এখন যাব, আমার সাথে আসুন আপনারা। আমি এখন আপনাদেরকে উপরে নিয়ে যাব। এই হচ্ছে প্রথম অংশ, ফ্লেক্সিবল গেট উপরে। আমি আপনাদেরকে চারতলায় নিয়ে যাব, আমার সঙ্গে থাকুন। আসুন, আমি যাচ্ছি এখন এদের ছাত্রীদের কক্ষে।
এখন আমি প্রবেশ করব কক্ষে। আলহামদুলিল্লাহ, আসলে মন জুড়ানোর মতো উনি ওনার নিজস্ব বিল্ডিং হিসেবে অন্তর থেকে, যেহেতু ওনার নিজের বিল্ডিং, নিখুঁত এবং মসৃণ এবং নিখুঁতভাবে, দেখেন বাথরুম নিখুঁত এবং মসৃণভাবে উনি প্রতিটা রুম সাজিয়েছে মন থেকে। আসলে নিজস্ব প্রতিষ্ঠান থাকলে, নিজস্ব বিল্ডিং থাকলে মন থেকে সাজানো যায়। যারা ভাড়া নিয়ে, ভাড়াটিয়ারা কিন্তু এগুলো করতে পারে না। দেখেন, এটা হচ্ছে বিল্ডিংয়ের বাহিরের একটা অংশ, দেখা যাচ্ছে কত সুন্দর। এটা হচ্ছে অল রুমটা, বড় রুমটা। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব ওয়াশ ওয়াশরুমের কাছে। ওয়াশরুমের কাছে আসলে তিনটা ওয়াশরুম এখানে। উনি যাতে কোরআন এবং হাদিস অনুযায়ী পর্দা ঠিক থাকে এই জন্য খুবই সাবধানতার সাথে সব কিছু করেছে, যাতে পর্দা লঙ্ঘন না হয়। এখন যে বিষয়টা হচ্ছে, আমি আরেকটা রুমে নিয়ে আসছি আপনাদেরকে, তিনটা রুম। এখন যে রুমটায় নিয়ে যাব, যে জায়গায় নিয়ে যাব, এটা হচ্ছে আপনার এদের গোসলের জায়গা। যে গোসলের জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর, আসলে মনের মতো করেছে উনি। আরেকটা বিষয়, আমি গোসলখানা ঠিক আছে, কিন্তু যে বিষয়টা আমি জানতাম না, এই দেখেন উনি আমাকে দেখানোর পরে আমি বুঝতে পারছি গোসলখানার ভিতরেই একটা অংশ রেখেছে, কাপড়, যারা গোসল করার পরে কাপড় পাল্টাবে, এইটা এই রুমটা রেখেছে। আমি আসলে বাংলাদেশে অনেক জায়গায় গিয়েছি, তৃতীয় অথবা দ্বিতীয় কোথাও আছে কিনা সন্দেহ আছে। আমি এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই আমার অন্তর। মাশাআল্লাহ, দেখুন অসাধারণ একটা অফিস। উনি নিচতলায় অফিসটা করেছে একদম ফ্রম সাইড। আলহামদুলিল্লাহ। শ্রীমঙ্গলে শিক্ষকতা করতেছেন।
চব্বিশ বছর শেষ, পঁচিশ বছর।
দেখেন, একটা মানুষ যদি একটা মানুষ যদি এক যুগ হচ্ছে বারো বছর, তার ডাবল হচ্ছে চব্বিশ বছর। উনি ওনার জীবনটাই কাটিয়ে দিয়েছে শিক্ষকতার মাধ্যমে। তো উনি ওনার পরিকল্পনা কেমন হবে আপনারা একটু অনুমান করতে পারেন। তা উনি ওনার নিজস্ব বিল্ডিংয়ে উনি যে উদ্যোগটা নিয়েছে, আমি আসলে অন্তর থেকে ওনাকে আমি কি বলবো, দোয়াই বলবো যে আর বাকি বাকি যে বিষয়টা মাদ্রাসা এবং ছেলেদের এবং মেয়েদের জন্য যে লেখাপড়ার যে সুযোগ সুবিধাটা উনি কেন করেছে এবং কোন উদ্দেশ্যে করেছে এবং ভবিষ্যতে ছেলেদের হেফজখানার জন্য এবং মেয়েদের লেখাপড়ার জন্য বাকি কথাটা আপনি ওনার কাছ থেকে শুনে নেন।
السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين. وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. উপস্থিত হযরত, আসলে আমাকে বলা হয়েছে যে আমাদের মাদ্রাসা সম্পর্কে কিছু বলার জন্য। আমি দীর্ঘদিন যাবৎ চব্বিশ বছর এক মাদ্রাসার খেদমতে আছি, মসজিদের ইমামতি আছে। তো আমি চিন্তা করলাম যে শ্রীমঙ্গলে আমি থাকি, মাধবপুরের জন্য কিছু করার দরকার। তো মাধবপুরে আলহামদুলিল্লাহ অনেকগুলো মাদ্রাসা আছে, খেদমত করতেছে। তো আমি একটু ব্যতিক্রম ধর্মী কিছু আয়োজন আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। যে আমরা এখানে বিল্ডিং করেছি চারতলা। এই বিল্ডিংয়ে আমাদের কথা হলো যে মহিলা মাদ্রাসা, এটা নিয়ে অনেকটা কিছু সমস্যাও দেখা দেয়। আমরা প্রথমেই মাথায় রাখবো এটা যেন কোনো প্রকারের সমস্যা না দেখা দেয়, কারণ ছেলে মেয়ে একসাথে বা ছেলের পুরুষ আর নারীদের আলাদা না হইলে অনেকটা সমস্যা হয়। এজন্য আমরা মাদ্রাসা করছি, আমাদের মাদ্রাসায় সম্পূর্ণ আলাদাভাবে মহিলারা থাকবে, আলাদাভাবে শিক্ষিকা কাজ করবে এবং মাহরামের মাধ্যমে আমরা নিচে থেকে যোগাযোগ করব। চারতলায় আমরা আমাদের বর্তমানে হিফজ, নুরানি এবং মাদানী নেশাবে আমরা সরফ জামাত খুলছি। কাদিম নেশাব এবং মাদানী নেশাবের সমন্বয়ে আমরা একটা নেশাব করেছি, এটা মিজানুস সরফ, এটা পড়া হবে। আর ইনশাল্লাহ আগামীতে আগামী বছর আমরা সরে বেকায়া জামাত পর্যন্ত খুলব আশা করি ইনশাল্লাহ। আর ক্রমান্বয়ে আমরা দাওরায় হাদিস পর্যন্ত যত তাড়াতাড়ি পারা যায় আমরা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। বাকি কথা হলো ছেলেদের হিফজ আমরা আলাদাভাবে নিচতলায় যদি আমাদের সম্ভব হয় অথবা পাশে ঘর নিয়ে আমরা ছেলেদের হিফজও খুলব। আর মেয়েরা সম্পূর্ণ চারতলায় থাকবে। যদি মেয়েদের সংকলন না হয় তাহলে আমরা তিনতলা দোতলায় ব্যবস্থা আছে, আমরা আলাদাভাবে রাখবো। সরহে বেকায় পর্যন্ত আমাদের কোনো পুরুষ শিক্ষিকা রাখবো না ইনশাল্লাহ। সরবেকায় পর্যন্ত মহিলাদেরকে দ্বারা আমরা লেখাপড়া করাবো। আমাদের মূল টার্গেট হলো আমাদের লেখাপড়া যেন উন্নত হয়। আজকে অনেকেই বলে যে মহিলা মাদ্রাসায় ছেলে মেয়ে একসাথে পড়ায়, অনেকে বলে মহিলা মাদ্রাসায় লেখাপড়া হয় না। এই কথাটা যেন আমাদের দ্বারা না হয়। আজকে মাধবপুরের মানুষ ব্রাহ্মণবাড়িয়া যেতে হয় লেখাপড়ার জন্য, এটা যেন না লাগে। আমার মাধবপুরে যেন ভালো একটা মাদ্রাসা হয়, হবিগঞ্জ জেলার জন্য যেন এই মাদ্রাসাটা মডেল হয়, আমরা এইটা চেষ্টা করব। বাকি আমরা খাবার দাবারের ব্যাপারেও অন্য অন্য বোর্ডিংয়ের তুলনায় আমরা এটাকে আলাদা করবো ইনশাল্লাহ। আমরা একটা আপনাদেরকে লিফলেটও আছে আমরা করছি। তো এই বছর প্রাথমিক হিসাবে আমরা পুরোপুরি এটা বাস্তবায়ন করতে পারতেছি না। ইনশাল্লাহ আগামীতে আমরা আমাদের যেভাবে লিফলেটে লেখা আছে খাবারের মেনু, এভাবে আমরা করার চেষ্টা করব। আমরা চার বেলা ফজরের পর একটা মেয়ে যখন হিফজ পড়ে, ফজরের এক ঘন্টা আগে দেখা যায় ক্লাসে বসলো, ফজরের পর নিজে নাস্তা করলে অনেক সময় স্বাস্থ্য অস্বাস্থ্যকর খাবার খায়, এজন্য আমরা চেষ্টা করবো যে মাদ্রাসার পক্ষ থেকে ফজরের পরে যেন একটা চা বিস্কিট বা আলাদাভাবে আমাদের মেনু অনুযায়ী দেওয়া যায়। আর তিন বেলা খাবারের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। এরপরে সিসি ক্যামেরা, আমরা শরীয়ত সম্মত সিসি ক্যামেরা রাখবো ইনশাল্লাহ। এই সিসি ক্যামেরায় অনেক বদনাম আছে, আমরা এটাও যেন না হয় এভাবে খেয়াল করব। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের মাদ্রাসাকে ব্যবসার জন্য নয়, দ্বীনের জন্য করার জন্য এবং খেদমতের উদ্দেশ্যে যেন আমরা আগে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ হারিস ভাই, হ্যাঁ, মিডিয়ার সামনে আসলাম এই কারণে, আমাদের তেমুনিয়ার জগদীশপুর তেমুনিয়ার আলহামদুলিল্লাহ গৌরব উজ্জ্বলময় এক মাদ্রাসা জামিয়া মাদানিয়া তেমুনিয়া, হাফেজ মৌলানা ফেরদৌস ভাই আমাদের জনসাধারণের জন্য মাদ্রাসা ওনার কষ্টের ফসল প্রতিষ্ঠিত করছেন। আলহামদুলিল্লাহ বিল্ডিং করছে, সুন্দর মনোরম পরিবেশ, ভিতরে টাইলস, ওয়াশরুম, গোসলখানা সব কিছু মানে মন জুড়ানো, দেখার মতো পরিবেশ আলহামদুলিল্লাহ। আমরা তো প্রথমে আসলাম দেখার জন্য ভিতরটা পরিবেশটা দেখলাম খুব সুন্দর। তো আমরা প্রথমে দেখলাম না এই পরিবেশের দরকার বাচ্চাদেরকে, বাচ্চাদেরকে রুচিসম্মত বিষয় আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের আশেপাশে অনেক মাদ্রাসা আছে, সবগুলো আলহামদুলিল্লাহ ভালো, কোনো মাদ্রাসাকে ছোট চোখে দেখার কোনো বিষয় নাই, দিনই প্রতিষ্ঠান। আজকাল আলহামদুলিল্লাহ মাদ্রাসাখানে মা বোনরা সুন্নতুল লেবাস করতেছে, পর্দার ভিতরে উঠতেছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে এই যে তাহফিজ, মহিলাদের হেফজখানা, আমার আকাঙ্ক্ষা ছিল যে ছেলেদের ব্যাপারে পড়তেছি বিভিন্ন মাদ্রাসা, মেয়েদেরকে কোথায় পড়াই? আলহামদুলিল্লাহ এখানে এই জায়গায় হেফজখানা খোলাতে আমাদের অনেক সহজ হয়েছে। আমার দুইটা মেয়েকে দিয়েছি আল্লাহ তাআলা যাতে কবুল করে এদেরকে, যাতে হাফেজে কোরআন হাফেজা হইতে পারে, এই জন্য চেষ্টা। বাকি আমি আমাদের এলাকার যারা আছে আলহামদুলিল্লাহ, আমাদের আমরা তো মেয়েদেরকে পড়াইতেছি, কিন্তু ওই যে হাফেজে কোরআন দশজনকে জান্নাতে নিয়ে যাবে, এর মধ্যে মা বাবা অবশ্যই থাকবে। এই যে আমরা আমাদের মেয়েদেরকেও কোরআনে হাফেজা বানাই, কোরআনের যে সুন্দর পরিবেশ, কোলাহল পরিবেশ, ভালো শিক্ষিকা, ভালো উপদেষ্টা, ভালো চিন্তা চেতনা। আমরা যখন বাচ্চা ভালো পরিবেশে দিব তো বাচ্চা গড়ে উঠবে ইনশাল্লাহ। এই যে চারা গাছ যখন যত্ন, আপনাদের বাচ্চাদেরকে যেন হাফেজা বানাইতে পারেন চেষ্টা করা দরকার, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর জন্য এই প্রতিষ্ঠানকে কবুল করে, সবার বাচ্চাদেরকে কবুল করে, এটাই আমার সবার কাছে কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।